অনুপ্রেরনার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাইয়া তো কার ঘরে কপি করতে কয় নাই, তবে ভাই আমি এখন কথা কই, কথা জানে রাখে।
হ্যাঁ
কত হইলো হিন্দি আলারা বাংলা আলারা হিন্দি ছবি কপি করে, একে অপরকে কপি করি আসলে দুই নিয়ে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো হাতে এটা কইছে হাতে কপি করতো না। তো আমার লগে হাতের লাগে অনেক সম্পর্ক আছে, অনেক বালা দিক আছে, দেখলাম যে অনেক ছবি টবি আছে, পোস্ট করছেন, ভিডিও মিডিও করছেন। আপনি এই বিষয়ে কি কইবেন থটস অফ বিল্লাল ভাইয়ের বিষয়ে?
দর্শক বিল্লাল ভাইরে আসলে আমি কি কইম বলতে এত লাগান পরিচয় হয়েছে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অনলাইনের কাজকর্ম লই, ঠিক আছে কথা বুঝছেন।
বুঝি।
আর হাতের বাড়িতে যাওয়া, হাতের লগে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, পরবর্তীতে আর হাতে দাওয়াত করছে, আমি গেছি হাতের বাড়ি, হাতে ওই পরিমাণে আমার লগে যাই হচ্ছে যত কিছু হয়েছে হাতে এটা স্বীকার গেছে তার অন্যায়।
বুঝি বুঝি
হ্যাঁ, পরে আপনার কেন আমি কিছু কিছু উপলব্ধি করতেছি যে একটা মানুষ ভুল করতে পারে, তার ভিতরে ওই মন মানসিকতা হইলে সে আবার মানে শুধরে যেত, ঠিক আছে কথা বুঝছেন। ভুল করবেন আপনি, আবার আপনি নিজে নিজে আপনি শুধরাইবেন, ঠিক আছে কথা বুঝছেন।
শুধরে যাবে।
কিন্তু আল্লাহ প্রত্যেকটা মানুষকে একটা জ্ঞান দিচ্ছে বোঝার মতো, ঠিক আছে কথা বুঝছেন। এখন বিল্লাল ভাই আমারে করছে যে পিয়াস ভাই, পিয়াস ভাই জায়গা থেকে রাইট, হ্যাঁ পিয়াস ভাইয়ের কোনো অন্যায় নেই, এখানে যা হওয়ার আমার কোনো একটা রাগে ক্ষোভে আমি এত লগে কোনো মিসবিহেভ করছি, বুঝছেন। আর আমি বলছি ঠিক আছে যাক, যা হয়ে গেছে ভাই, খালি পারলি ইনশাল্লাহ আমরা ব্যাকে দিন শেষে ভাই, হ্যাঁ। আর এত কিছু যাক ভাই, আর মাথা তো আর মনে কোনো কষ্ট নাই, আপনার মনে কোনো কষ্ট রাখছেন না, মাফ সাফ করে দিন, ঠিক আছে কথা বুঝছেন।
হ্যাঁ বুঝছি।
এই আর বিল্লাল ভাই কইছে এত কফি করতে কইেন না, তখন তার ভিতরে ওই জিনিসটা কাজ করে, অহংকারী জিনিসটা তখন, ঠিক আছে কথা বুঝছেন। এখন আপনার ভিডিওটা কোনো মানুষের যদি দেখি কপি করে, হ্যাঁ আপনার হ্যাঁ সেম ভিডিও বানায়, এমন আছে আপনার কথা থেকে তার কথার যে টোনটা খুব ভালো হইতে পারে, হ্যাঁ এমনকি তার যে ইয়েগুলা ওয়েদারগুলো অনেক সুন্দর হইতে পারে আপনার থেকেও, তার বা তার ক্যামেরা রেজলিউশন অনেক ভালো হইতে পারে।
সেম ভিডিও বানায়। অবশ্যই ভালো হতে পারে,
এই জন্য আপনারা কপি করানো সাধারণত আপনার ট্যালেন্টটা তার ভিতরে আছে, আপনার ট্যালেন্টটা তার ভিতরে আছে, হ্যাঁ প্রকাশ করতে হইতেছে, তার ভিতরে একটা কন্টেন্ট করার মতো একটা মন মানসিকতা জাগে, ঠিক আছে কথা বুঝছেন।
কিন্তু আপনার ভিডিওটা দেখে সে প্রকাশ করতে পারতেছে।
এই আর ইয়াল্লাই হেমিয়া অনেক মানুষে কপি স্ট্রাইক দিচ্ছে, ইয়ার মানুষের হাতের বাইক যায়, হ্যাঁ এত এগুলা বিষাক্ত বোধ করে। আসলে আমি মনে করি যে বিল্লাল ভাই এটা করা উচিত হয় না, কারণ বিল্লাল ভাইকে জানি কি মনে করে, ঠিক আছে কথা বুঝছেন।
আচ্ছা, আপনারা বিশ্বাস করতেন না এই যে ভাইয়ার কথা কইছি, আপনারা আপনারা তো চিনেন পিয়াস মাহমুদ ভাইয়া, উনি ব্যক্তিগত হিসাবে গাড়ি ড্রাইভ করেন, কারণ উনি ওনার অনেকগুলো ভিডিওতে বলছেন। তো আজ গতকালকে থেকে আজকে এতক্ষণ আমরা যখন আসছি এতক্ষণ পর্যন্ত অন্তত ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ জন লোক আসছে। আসলে বিরক্ত কি জিনিস তার ভিতরে আমরা দেখি না, অহংকার কি জিনিস আমরা তার ভিতরে দেখি না। আসলে মূলত যদি আপনি প্রকৃত মানুষ ওই সময় হবেন যদি আপনার ভিতরে হিংসা, ক্রোধ এবং মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা না থাকে।
হিংসা বিভেদ না
ভাইয়া কি ভুল করছি আবার শুদ্ধ শুদ্ধ কথা হয়ে যাইতেছে না?
না না ঠিক শুদ্ধ।
আচ্ছা যাক ভাইয়া।
হ্যাঁ, হাকাই কথা শুনতে হয়েছে।
এটা ক্ষমা করে দিচ্ছে, সমস্যা নাই। আচ্ছা, মূল কথা হইলো আমরা যারা ব্যাকে অনলাইনে কাম করতাম চাই, আমরা ব্যাকে বাই বাই থটস বিলাল ভাই আসলে একখান কথা কইছে ভিডিও নেই আমার কাছে খুব খারাপ লাগে এই কথাটা। আসলে হাতে যদি হাতের ফেসকে হিরে না আনতো আরে হাতের কাজ করতো না কইছে অনলাইনে, আর ফেস খুলতো না। আসলে এই কথা অত্যন্ত খুবই খারাপ লাগছে বিলাল ভাই। আসলে রাগ করে লাভ নাই, ফেস খোলেন, কাজ করেন। আমরা আপনার সব কিছু জানি, আপনার কি আছে না আছে সব কিছু আমরা জানি, জানার পরেও আচ্ছা কোন
শোনেন আয় কত কি এটা লাগলে আপনি সামনে আনি বই দিয়ে কত হইলে কি বিল্লাল ভাই আর ফেস খুলতো না, এটার কারণ আছে।
হ্যাঁ কোন
বিল্লাল ভাইয়ের আইডি যাতে স্ট্রাইক মারি উড়াই দিছে, হেতের বিল্লাল ভাই ডিবিতে ধরাই দিবে। হ্যাঁ, আর বিল্লাল ভাইয়ের আইডি যে ব্যাক করে দিতে পারবো, হে বিল্লাল ভাইয়ের উল্টা সাত লাখ টাকা দিয়ে ওসিএসপির সামনে বই কাজ করে দিতে হইব। তারপরে যা বিল্লাল ভাই আইডি আনাইবো, এমনকি আইডি আনলে বিল্লাল ভাই তার সাথে সাথে চোদ্দ চোদ্দ লাখ টাকা দিব আইডি আনে দিলে।
মানে বিলাল ভাইয়ের আইডি যদি কেউ ব্যাগ আনতে পারে, হাতের বিলাল ভাই যদি ওসিএসপির সামনে মানে একদিনের ভিতরে ব্যাগ আনি দেয় বা একদিন বা দুই দিন ওসিএসপির সামনে আর কি, তাইলে চোদ্দ লাখ দিব, আর না হলে সে সাত লাখ দিতে হইব দিতে হইব।
হ্যাঁ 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 সাত লাখ দিতে হবে। হ্যাঁ
আচ্ছা যাক, আমাদের মধ্যে যদি কোনো ট্যালেন্টফুল ব্যক্তি থাকেন অন্তত চেষ্টা করেন বেটাকার আইডিকে আনি দেন, ফিরে আনি দেন, কাজ কাম করুক, ব্যাকে নিজে আমরা চলি, অনলাইনে যাতে আমরা কাজ করি ব্যাকে আমরা বাইরে কি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকেন। আসলে কথাটা খুবই দুঃখজনক। আর ইনশাল্লাহ আমগো লক্ষ্মীপুরের নোয়াখালীর গর্ব আমগো পিয়াস ভাই, সবাই সাপোর্ট করবেন। আমরা আজকে আসছি চার লক্ষ ফলোয়ার, আমরা ইনশাল্লাহ আবার যেন আসবো ওয়ান মিলিয়ন ফলোয়ার সর্বোচ্চ দেড় থেকে দুই মাসের ভিতরে আশা করি, যদি আপনারা সাপোর্ট করেন ভাইয়ারে।
হ্যাঁ
আর আমগো সাপোর্ট করবেন ভাইয়া।
হেতা ঘরে যদি হেতা কাম কাজ ভালো লাগে তাহলে ভিডিও কিন্তু হেতা আইডি তেন চাইবেন, হেতা আইডি স্ক্রল করে করে চাইবেন, আঙ্গুলি গেটি ঘষি ঘষি হেতা কাম কাজ ভালো লাগলে অবশ্যই হেতা করে ফলো করে দিবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।